হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি চমৎকার একটি হেডব্যান্ড নিয়ে। এটা হচ্ছে বাচ্চাদের মাথায় পরানো যায়। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে কীভাবে বাচ্চাদের মাথায় আসলে পরানো যাবে। এই যে দুটো বেল্টের মতো ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু বাঁধা যাবে। তো এইটা ওভারঅল পঁচিশ ইঞ্চি লম্বা হবে, শেল স্টিচের পার্ট হবে মাঝেরটা তেরো ইঞ্চি, আর দুই পাশে ফিতাটা হবে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে। টোটাল সাইজ হবে হচ্ছে পঁচিশ ইঞ্চি। বাচ্চাদের মাথার মাপ নর্মালি আঠারো ইঞ্চি এরকম হয়ে থাকে, তাই না? আঠারো বিশ। তো আপনারা যদি পঁচিশ ইঞ্চি পরিমাণ এটা করতে পারেন তাহলে কিন্তু সুন্দরভাবে এটা মাথায় থাকবে এবং বাঁধা যাবে। ফুলটা হচ্ছে মাথার এক সাইডে আমরা রাখবো, এই জন্য আমরা এক সাইডটা বেশি দিয়েছি এবং এক সাইডটা কম দিয়েছি। তো এই শেল স্টিচগুলো এক সাইডে আমি দিয়েছি তেরোটা এবং অন্য সাইডে আমি দিয়েছি উনিশটা। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী এবং পছন্দ অনুযায়ী দিবেন, যেন কানের নিচ পর্যন্ত এই শেলটা অ্যাটেন্ড করে, হ্যাঁ, যেমনটা আমি স্ক্রিনে দেখিয়েছিলাম। তো এভাবে করে আমি গুনিয়ে দেখিয়ে দিচ্ছি যে আসলে কয়টা করে শেল দিয়েছি। ভিডিওটা ফলো করলে আপনারা কিন্তু সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পারবেন। আমি একটা পার্ট পুরোটা দেখাবো এবং অন্য পার্টটা কীভাবে করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে বেল্টের এই রাউন্ড শেপটা কীভাবে দিয়েছি সেটাও কিন্তু ভিডিওতে দেখানো রয়েছে। বেল্টের এই পার্টটা হচ্ছে ছয় ইঞ্চি লং হবে দুই পাশে, যেন সুন্দরভাবে বাঁধা যায়, ঠিক আছে? তো এভাবে মাথায় পরানো যাবে সুন্দরভাবে। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে। কুশিকাটার চার লেয়ার ফুলের টিউটোরিয়াল হিসেবে যদি আপনারা সার্চ দেন তাহলেও কিন্তু পেয়ে যাবেন। ত্রিমাত্রিক টাইপের এই ফুলটার ভিডিও এতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি অলরেডি, তো সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো এখানে ম্যাটেরিয়াল হিসেবে লাগছে কটন সুতা, তিন তার সুতা ডাবল করে নিয়েছি। যে কোনো দোকানে গিয়ে যদি কুশিকাটার তিন তার সুতা চান, যেমন হচ্ছে সান ব্র্যান্ডের সুতাটা এটা, তো তাহলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওটার সাথে ম্যাচিং করে আমি zero point nine zero millimetre crochet hook নিয়ে নিচ্ছি। আপনারা যদি নয় তার দিয়ে করতে চান তাহলে one point six millimetre two millimetre hook দিয়ে করতে পারেন। আর কাটার এবং একটা সুই নিয়ে নিচ্ছি। এই সুইয়ের ফাঁকাটা একটু বড় থাকবে যেন এটার মধ্যে দিয়ে সুতাটা আমি প্রবেশ করিয়ে ইনভিজিবল করতে পারি, ঠিক আছে? তো প্রথমে আমি একটা স্লিপ not করে নিব। স্লিপ not মানে হচ্ছে সুতাটার গিট দেওয়া, যেটা কুশিকাটার কাজের প্রাথমিক একটা ধাপ। এটা কিন্তু সব কাজের শুরুতেই লাগবে। তো এইভাবে করে সুন্দরভাবে আঙ্গুলে পেঁচিয়ে আমরা গিটটা দিয়ে নিলাম। তো এইভাবে গিট দেওয়ার পরে আমরা এবার ফুলের সাথে অ্যাডজাস্ট করে হেডব্যান্ডটা তৈরি করব। তো দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা ফুলের সাথে অ্যাডজাস্ট করব। এই যে পেছনের যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, লাস্টের চার নম্বর লেয়ারের মধ্যে এভাবে করে এক সাইডের ফাঁকা অংশ দিয়ে হুকটা প্রবেশ করাবো এবং অন্য সাইডের ফাঁকা অংশ দিয়ে জাস্ট বের করে আমরা এই যে সুতাটা পেঁচিয়ে একটা স্লিপ স্টিচ করে সুতাটা জয়েন করে নিব। এই যেভাবে করে জয়েন করতে হয়, আপনারা একটু কাজটা যদি ফলো করেন সুন্দরভাবে তাহলে কিন্তু করতে পারবেন। তো এভাবে জয়েন করার পরে আমরা চেন করে নিব। প্রথমত আমরা আটটা চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটা চেন করা হলো। এবার তারপরের এই যে এখানে জয়েনিং যে পার্টটা দেখতে পাচ্ছেন, এখানে এই ফাঁকা দিয়ে প্রবেশ করাবো এবং অন্য ফাঁকা দিয়ে আমরা হুকটা বের করে এভাবে করে সুতাটা নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব।
একটু লক্ষ্য করবেন সিঙ্গেল ক্রোশেট কীভাবে করতে হয়। তো তারপরে আমরা আবারও চেন করব আগের মতোই, আটটা চেন করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আটটা চেন করার পরে আবারও এই যে এই প্রথম যে ফাঁকাটা সেটার মধ্যে দিয়ে হুকটা প্রবেশ করিয়ে পরের যে ফাঁকা সেটা দিয়ে বের করে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। আবার তিনটা চেন করব। এই যে এভাবে করে দুইটা লেয়ার কমপ্লিট হলো। এক দুই তিন, তিনটা চেন করব, একটু ঘুরিয়ে নিচ্ছি, টার্ন করে নিলাম। তারপরে দুইটা ডাবল ক্রোশেট করব এই চেন এইট স্পেসের মধ্যে। হ্যাঁ, দুইটা ডাবল ক্রোশেট, এক দুই, আবারও দুইটা চেন করতে হবে। এখানেই শেল স্টিচ করছি আমরা, দুইটা চেন করলাম। আবারও সেম চেন এইট স্পেসের মধ্যে আমরা দুইটা ডাবল ক্রোশেট করে নেব, এক দুই। তার মানে আমরা একই জায়গাতে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করলাম। এবার আমরা অন্য চেন এইট স্পেসের মধ্যে চলে যাব। এই জায়গায় আমরা আবারও দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই। তারপর আমরা দুইটা চেন করে নিব আগের মতোই, এক দুই, আবারও দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই। এবার একটু লক্ষ্য করবেন, আমরা হচ্ছে এই যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এখানে এসে এভাবে করে হুকটা দিয়ে একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি আরেকটা ডিজাইনের হেডব্যান্ড তৈরি করেছিলাম, সেখানে এই যে লাস্টের যে ডাবল ক্রোশেট সেটা আমি দিয়েছিলাম না। প্রত্যেকটা ক্ষেত্রে লাস্টে ডাবল ক্রোশেট না দিয়ে দিয়ে আমি করার ফলে একটা অন্যরকম ডিজাইন হয়ে গিয়েছিল। হ্যাঁ, ডাইরেক্ট ডাবল তিনটা চেন দিয়ে উপরের লাইনে আমি চলে গিয়েছিলাম, তো সেটার ছবি আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি। তারপরে আমরা তিনটা চেন দিয়ে উপরে চলে যাব এবং চেন টু স্পেসের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট দিয়ে নিচ্ছি। শেল স্টিচ করছি পরের লাইনে, ঠিক আছে। আবারও আমি পরের যে চেন টু স্পেস দেখতে পাচ্ছেন শেল স্টিচের মধ্যে, সেখানে চলে যাচ্ছি, গিয়ে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট করে নেব। এই যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট মিলে একটা ভিয়ের মতো শেপ ক্রিয়েট হচ্ছে, এটাই আসলে শেল স্টিচ বলা হয়, ঠিক আছে। তো আমি যদি ওই ডিজাইনটা করতাম তাহলে কিন্তু এখন যে লাস্টের ডাবল ক্রোশেটটা দিব শেল স্টিচ করার পরে সেটা দিতাম না, ওপরের লাইনে চলে যেতাম, তাহলে আরেকটা ডিজাইন ক্রিয়েট হয়ে গেল। তো এটা যেহেতু এরকম ডিজাইন করছি তাই আমি এই যে তিনটা চেনের ফাঁকা রয়েছে এখানে চলে আসবো, এসে আমি একটা ডাবল ক্রোশেট করে নিব। যেহেতু অনেকবার ভিডিও করা সম্ভব হয় না তাই আমি বিভিন্ন ডিজাইন করার সময় আমি আপনাদেরকে বলে দিব যেন আপনারা বুঝতে পারেন। আবারও তিনটা চেন করে নিচ্ছি এবং টার্ন করে নিচ্ছি, মানে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু রটা বড় হতে থাকবে এবং লাইনটাও বাড়তে থাকবে, ঠিক আছে। আবারও এই চেন টু স্পেসের মধ্যে আমরা দুইটা ডাবল ক্রোশেট করলাম, একটা দুইটা হয়ে গেল। এবার দুইটা চেন করলাম, এক দুই। আবারও আমরা দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই। আবারও আমরা পরের শেলের জন্য পরবর্তী চেন টু স্পেসে চলে গেলাম, গিয়ে আবারও দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই, দুইটা চেন, এক দুই, আবারও সেম স্পেসের মধ্যে আমরা দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই। আবারও আমরা চেন থ্রি স্পেস দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে একটা ডাবল ক্রোশেট করছি। আবার আমরা তিনটা চেন করব, এক দুই তিন, তারপর আবার ঘুরিয়ে সেম ব্যাপারটাই কিন্তু কন্টিনিউ করব। তো আমি আর দেখাচ্ছি না, এবার আমি যেটা করেছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আমি স্মল পার্ট করছিলাম। তো স্মল পার্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, টোটাল এখানে তেরোটা শেল স্টিচের পার্ট রয়েছে। এরপরে উপরের দিকে কি ডিজাইন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরাতে আমি টোটালটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমি টোটালটা কমপ্লিট করে ফেলেছি অফ ক্যামেরাতে। তো তিনটা চেন করে নিয়েছি। এবার আমি তেরোটা যে শেল স্টিচের পার্ট রয়েছে, ঠিক আছে, এটার ঠিক এবার মিডিলে চলে যাব। এই যে দুইটা শেল স্টিচের ঠিক মিডিলে যে ফাঁকা অংশটা, সেখানে গিয়ে আমি দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই, তারপর আমরা দুইটা চেন করব, এক দুই, তারপর আমরা আবারও সেম স্পেসে দুইটা ডাবল ক্রোশেট করব, এক দুই। এবার আমরা এই যে তিনটা চেনের যে ব্যাপারটা, এখানে গিয়ে একটা ডাবল ক্রোশেট করব। তো এবার কিন্তু কমে আসছে। এবার তিনটা চেন করব এবং ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে একটু লক্ষ্য করবেন, এখানে আমরা এই যে চেন টু স্পেসের মধ্যে একটা হাফ কমপ্লিট ডাবল ক্রোশেট করলাম। আবারও আমরা হাফ কমপ্লিট একটা ডাবল ক্রোশেট করব, মানে ফুল কমপ্লিট করব না, এটাকে বলে ক্লাস্টার স্টিচ। আবারও যে তিনটা চেনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে একটা হাফ কমপ্লিট ডাবল ক্রোশেট করলাম। এবার পুরোটা জুড়ে এভাবে করে সুতোটা বের করে এনে একটা চেন করে নিলাম। তো এটাই হচ্ছে লাস্ট যে ব্যাপারটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি যেটা আমি করেছি সেটার। এবার আমরা বেল্টটা করব, সেজন্য আমরা টোটাল সাতান্নটা চেন করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো এভাবে করে টোটাল সাতান্নটা চেন করে ফিরে আসছি, ঠিক আছে। পঞ্চাশটা চেন করব আমরা জাস্ট বাঁধার ব্যাপারটার জন্য, আর এক্সট্রা সাতটা চেন করব আমরা এই যে গোল যে ব্যাপারটা সেটার জন্য, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি। তো টোটাল আমরা সাতান্নটা চেন করেছি, পঞ্চাশটা চেন বাদ রাখবো। তো এখন আমরা ঠিক পাঁচ নম্বর চেনে চলে যাব হুক থেকে, এক দুই তিন চার পাঁচ। তো পাঁচ নম্বর চেনে গিয়ে এভাবে করে একটা স্লিপ স্টিচ করব। তারপরের আরও দুইটা চেনের মধ্যে স্লিপ স্টিচ করতে হবে। নেক্সট যে স্টিচ সেখানে গিয়ে একটা স্লিপ স্টিচ, তারপরের যে স্টিচ সেখানে গিয়ে আরেকটা স্লিপ স্টিচ। টোটাল সাতটা চেন কিন্তু আমাদের কাভার হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা একটু ঘুরিয়ে নিচ্ছি এবং এই যে গোল যে রাউন্ড শেপটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলের মধ্যে আমরা টোটাল ষোলোটা ডাবল ক্রোশেট করব। তাহলে আমাদের সাতটা চেন কিন্তু আর কোনো কাজে লাগলো না, সাতটা চেন আমাদের এই যে রাউন্ড শেপ এটার জন্য লাগবে। আর বাকি যে ব্যাপারগুলো সেটা হচ্ছে আমাদের যে বেল্ট সেটার জন্য পঞ্চাশটা চেন লেগেছে। তো আমি এখানে টোটাল ষোলোটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আপনারা একটু গুনে গুনে করবেন। তো আমি কথা বলতে বলতে চারটা ডাবল ক্রোশেট অলরেডি করে ফেলেছি। এবার করছি পাঁচ নম্বর ডাবল ক্রোশেট, তারপরে ছয় নম্বর ডাবল ক্রোশেট, সাত নম্বর ডাবল ক্রোশেট, আট নম্বর ডাবল ক্রোশেট, নয় নম্বর ডাবল ক্রোশেট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আরেকটা করলে কিন্তু শেষ, ষোলো। তো ষোলোটা ডাবল ক্রোশেট করার ফলে একটা রাউন্ড শেপ ক্রিয়েট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এবার আমরা এটাকে ক্লোজ করব একটা স্লিপ স্টিচ দিয়ে, ঠিক আছে? তো প্রথম যে double crochet sorry Singh slip stitch করা হয়েছিল সেখানে গিয়ে আমরা কিন্তু একটা স্লিপ স্টিচ করে ফেললাম। এবার একটা চেন করব। এবার প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটা চেনের মতো ব্যাপার থাকে, সেগুলোর ভেতরে গিয়ে আমরা স্লিপ স্টিচ করব। একটা চেন, একটা স্লিপ স্টিচ, একটা চেন, একটা স্লিপ স্টিচ, এভাবে করে কিন্তু প্রত্যেকটা ডাবল ক্রোশেটের যে চেনের ব্যাপারগুলো রয়েছে সেই ব্যাপারগুলো আমরা কাভার করে ফেলবো। একটা জিগজ্যাগ ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। একটা চেন, তারপরে ডাবল ক্রোশেটের যে চেনের মতো স্টিচ দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে একটা স্লিপ স্টিচ, একটা চেন, এভাবে করে ডাবল ক্রোশেটের মাথার মধ্যে হুকটা দিয়ে সুতাটা পুরোটা বের করে আনার নামই স্লিপ স্টিচ। একটা চেন, আবারও একটা স্লিপ স্টিচ, আবার একটা চেন, আবারও একটা স্লিপ স্টিচ। এভাবে করে টোটাল ষোলো বার করতে হবে, কেননা ষোলোটা ডাবল ক্রোশেট আমরা করেছি। টোটাল ডাবল ক্রোশেটের মাথার মধ্যে এটা দিয়ে কাভার করতে হবে, একটা চেন, একটা স্লিপ স্টিচ। তো এটা পুরোটা কিন্তু আমরা কাভার করে ফেলবো। তো অফ ক্যামেরাতে পুরোটা কাভার করে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে একটা জিগজ্যাগ স্টিচের মতো ডিজাইন ক্রিয়েট হয়েছে। তো এবার আমরা এই চেনগুলোতে যে কাজটা করব সেটা হচ্ছে প্রত্যেকটা চেনের ভেতরে একটা করে স্লিপ স্টিচ দিব। স্লিপ স্টিচ মানে হচ্ছে এভাবে করে হুকটা দিয়ে সুতোটা পুরোটা জুড়ে বের করে আনা। এই যেভাবে করে প্রথম যে চেনটা পেলাম সেটার মধ্যে হুকটা দিয়ে সুতোটা পুরোটা বের করে আনলাম। তার পরবর্তী যে চেনটা সেটার মধ্যে হুকটা দিব, দিয়ে সুতোটা বের করে নিয়ে আসবো পুরোটা জুড়ে। আবারও আমরা পরবর্তী যে চেনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে হুকটা দিয়ে সুতোটা পুরোটা জুড়ে বের করে আনবো। এই যে এই স্লিপ স্টিচগুলো আমরা প্রত্যেকটা চেনে দিব, ঠিক আছে? এখানে টোটাল পঞ্চাশটা চেন রয়েছে। তো পঞ্চাশটা চেনের মাথাতে আমরা এভাবে করে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে চলে যাব। পুরোটা জুড়ে স্লিপ স্টিচ দিয়ে আমি ফিরে আসব। তো এটার ফলে কিন্তু একটা সুন্দর বাঁধার মতো রোপ তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো সেটা দিয়ে কিন্তু খুব চিকনভাবে আমরা বাঁধতে পারবো। তো এটা যদি নয়তার দিয়ে করেন, নয়তার দিয়েও আপনারা সেমভাবেই কিন্তু করবেন। তো সেক্ষেত্রে আপনারা সাইজ মেনটেন করে করবেন, কেননা আমার সাইজ মেনটেন করে এই যে ডাবল ক্রোশেটের যে পার্টটা, মানে শেল স্টিচের পার্টটা জুড়ে হয়েছে মাত্র তেরো ইঞ্চি। আপনারা কিন্তু যদি আমারটার মতো ফলো করে তেরোটা দেন তাহলে কিন্তু তেরো ইঞ্চির বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাথার মাপ নিয়ে দিবেন, ঠিক আছে। আবার এই রোপের পার্টটাও আপনারা ছয় ইঞ্চি যেহেতু আমি দিয়েছি, আপনারা যতগুলো চেন নিলে ছয় ইঞ্চি পরিমাণ হয় ততগুলো চেন নিয়ে কিন্তু কাজটা করবেন, তা না হলে কিন্তু আমারটার মতো সেম করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, যেহেতু নয় তার বড় এটার চেয়ে সাইজে, এটা কিন্তু চিকন সুতা। তো এবার আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে আমি সুতাগুলো ইনভিজিবল করছি। লাস্টে কিন্তু একটা চেন দিয়ে সুতাটা কাট করে নিয়েছিলাম। তারপরে আমরা এই যে নিডলটা নিয়ে সুইটা নিয়ে এভাবে করে ভেতরে দিয়ে দিয়ে একবার এপাশ একবার ওপাশ এভাবে দিয়ে দিয়ে সুতাটা কিন্তু ইনভিজিবল করে নিচ্ছি, যেন এই সুতাটা পরবর্তীতে আর খুলে যাওয়ার ভয় না থাকে। যেহেতু এটা কিন্তু ওয়াশ করা যাবে, বারবার ওয়াশের ফলে সুতাটা কিন্তু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনারা চেষ্টা করবেন সুন্দরভাবে ইনভিজিবল করার। তো এই যে আমার কিন্তু এক সাইড পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, আরেক সাইড আমরা অফ ক্যামেরাতে কমপ্লিট করে ফেলবো। তো দেখিয়ে দিচ্ছি যেটা হয়েছে সেটার কাজটা। তো এটা কিন্তু সুন্দরভাবে দুই সাইড আমি কভার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর মিডিলে এরকম একটা পুঁতি সেট করে দিয়েছি সুই সুতা দিয়ে, আপনারাও সুন্দরভাবে সুই সুতা দিয়ে পুঁতিটা সেট করে দিতে পারেন, এতে কিন্তু সৌন্দর্য আরও বেড়ে যাবে। তো এই যে আমার কমপ্লিট রূপটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে, পুরোটা কমপ্লিট করে ফেলেছি। এক সাইডে হচ্ছে বড় দিয়েছি আর এক সাইডে ছোট দিয়েছি, আপনারাও সুন্দরভাবে এভাবে করে কমপ্লিট করে ফেলবেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের পছন্দ হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই শোভা হ্যান্ডিক্রাফটস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো thanks for watching my video, please stay with Shova Handicrafts and subscribe my channel. Allah Hafez.